থালা মেরে দিয়েছি। আর এখানে আমাদের মিনি বসে রয়েছে। আমি ওকে ডাকলাম, আয় আয় ঘরে আয়, কিন্তু কিছুতেই আসছে না। ও উপরে দেখছি অনেকগুলো পোকো, ও ধরে ধরে খাবে। তাই এবার সন্ধ্যা হয়ে গেছে, বাইরে পুরো অন্ধকার হয়ে আস এসে গেছে। তাই আমি এই দরজাটা লাগিয়ে দেবো। আর বাসাতে কেউ নেই, শুধু আমি আমার মেয়ে একাই রয়েছি। তোমাদের দাদাভাই আসবে, ও কাজে গিয়েছে, মানে ডিউটিতে গিয়েছে। এই যে এটা পুরো পরিচ্ছন্ন গুছিয়ে রেখে দিয়েছি।
আর ওই সাইডে আমার মেয়ে শুয়ে রয়েছে, তাই এত ঠান্ডা। আমাকে অনেক শান্তিতে আমি ক্যামেরা শ্যুট করতে পারলাম, ভিডিও শ্যুট করতে পেরেছি। ওকে এবার উঠিয়ে আমি দুধ দিয়ে তারপর ওকে আমি পড়াতে বসে বসিয়ে দেব। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটাটুকু।